আমার নাম বনশ্রী ঘোষ ডলি, আমি বনশ্রী ডলি হিসেবে পরিচিত। আমি থাকি ঢাকায়, কিন্তু আমার জন্ম এবং বাড়ি নেত্রকোনায়, বৃহত্তর ময়মনসিংহ জেলায়। সেই সূত্রে সিলেট, সুনামগঞ্জ এবং ময়মনসিংহের নাম উচ্চারণ করছিলেন একটু আগেই শুভাশিস। তো আমি ভাবছিলাম যে কোনো না কোনো মতে আসলেই আমি আপনাদের সঙ্গে যুক্ত হয়ে গেছি অনেক আগে থেকেই। সেটা যতই ভাগ হোক, যতই কিছু হোক, আমাদের ভাষা কখনো ভাগ হবে না। আমরা একই সূত্রে গাঁথা, আমাদের ভাষা এক, আমরা বাঙালি, আমরা বাংলায় কথা বলি, বাংলাকে ভালোবাসি। আর এই বাংলা নিয়ে অনেক রাজনীতি, অনেক কিছু অনেক বছর ধরে চলছে। সঙ্গে সঙ্গে এর ভাষার মর্যাদা রক্ষার জন্য, ভাষাকে রক্ষা করার জন্য পৃথিবীর ইতিহাসে এমন বিরল ঘটনা, এমন বিরল আত্মত্যাগ যে আর কোথাও আসলে আমরা তেমনভাবে পাই না। তো আমাদের আসলে আজকে যেখানে আমরা দাঁড়িয়ে আছি, আমাদের যে জন্য আজকে এই ভাষাকে আমরা কিভাবে রক্ষা করব, এত আত্মত্যাগ, এত আত্মদান, এত রক্ত, এত কিছু, তো এই ভাষা রক্ষা করার জন্য এই যে শুভাশিসদের মতো আসলে মানুষ, তাদের রক্ষা করতে হবে। আমিও আজকে যে বয়সে, আমি আমার অনুভূতির কথা বলি, আজকে দাঁড়িয়ে আমি এসেছি আসলে 19শে মের
Kabita Utsav AD Creation থেকে আপনারা দেখতে পাচ্ছেন।
19শে মেকে জানতে, 19শে মে কিংবা তার পরবর্তী সময়ে বাংলা ভাষার জন্য যারা প্রাণ দিয়েছেন, এখনো যারা আন্দোলন করছেন, তাদেরকে শ্রদ্ধা জানাতে এবং এই বাংলা ভাষাকে ভালোবেসে আরো কি কাজ করা যায়, তার উদ্যোগ নেওয়া যায়, সেই চেষ্টাটা চালিয়ে যেতে। আমি ব্যক্তিগত জীবনে আমি সাংবাদিকতা করি, সঙ্গে সঙ্গে গবেষণার কাজও করি। আর আমার অনুভূতি হচ্ছে যে আজকে আপনাদের অনুভূতি আমি জানি, কারণ আমি 52-র ভাষা আন্দোলনের দেশের মানুষ। আমি বুদ্ধি হওয়ার পর থেকে যে রাত্রটা জেগে থাকি, প্রেরণা, চেতনা, অন্যরকম আত্মোপলব্ধি, সেটা হচ্ছে 20শে ফেব্রুয়ারি। কারণ ভোর হলেই 21শে ফেব্রুয়ারি। 21শে ফেব্রুয়ারিতে যে একটু আগে গান করে গেলেন সালাম, জব্বার, বরকত, তাছাড়াও আরো দু তিনজন প্রাণ দিয়েছিলেন ওই সপ্তাহটাতে। তো আমরা 21শে ফেব্রুয়ারি আমাদের পরিচয় আসলে। 21শে ফেব্রুয়ারি আমাদের মাথা নত না করা, 21শে ফেব্রুয়ারি আমাদের অহংকার, গর্ব, অস্তিত্ব, আমাদের বিশিষ্টতা, আমাদের সারা বিশ্বে আমাদের পরিচয় বহন করে। আর তেমনিভাবে বাংলা ভাষার জন্য এখানে যারা প্রাণ দিয়েছেন, আমি অনেক বড় হয়ে আমার কর্মসূত্রে অনেক পরে জেনেছি 61-র কথা। সেটা আমার লজ্জার, আমি এত পরে জানলাম কেন? এটা একটা বড় প্রশ্ন এবং এটাই একটা গবেষণার বিষয় যে এত পরে কেন জানলাম আমরা এত কাছাকাছি থেকে। তো জানলাম কেন সেটা না, এর পরবর্তী সময় কি করতে হবে সেটার উদ্যোগ আসলে আমি নিচ্ছি, নিতে চাই এবং আপনাদের সঙ্গে আমি সহযাত্রী সবসময়। আমি আজকের দিনে এই 19শে মের প্রোগ্রামে অনেকদিন ধরে প্ল্যান করছিলাম আসবো, তো আসতে পেরে আমি খুবই আনন্দিত, আপ্লুত হচ্ছি এখানে এসে। এতটা ভাবিনি যে এত কিছুর সঙ্গে যুক্ত হব। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমি আসলে সম্মানিত বোধ করছি। আবারও শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে এবং প্রণাম জানিয়ে শেষ করছি।